দেখো বন্ধুরা, এর হাতের অবস্থাটা খারাপ, ওই জন্যে তিন চার দিন ভিডিও আসেনি কোনো। খাটে থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে এই রকম হয়ে গেছে। হাত ভাঙেনি, কিন্তু ওই হাতের জয়েন্ট থেকে ছেড়ে গেছে খাট থেকে পড়ে, ওই জন্যে তবু লাফালাফি বন্ধ হচ্ছে না, লাফিয়েই যাচ্ছে। খাটে থেকে পড়ে গেল হঠাৎ, কোথাও কিছু নেই, তাই তিন চার দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। পড়ে গেল। কালকের ডাক্তারখানায় নিয়ে যেতে ডাক্তার বলল যে ভাঙেনি, জয়েন্ট থেকে ছেড়ে গেছে, তাই জন্যে এইটা লাগালো ব্যাগটা। আর ডাক্তার একটু ঘুরিয়ে দিল হাতটা। খুব কান্নাকাটি করছিল কালকে, তবুও লাফালাফি বন্ধ হচ্ছে না। যন্ত্রণা হচ্ছিল? হ্যাঁ, দেখি দেখি দেখি, উঠে দাঁড়াও, দেখি হাতটা দেখি। এইদিকে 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 দেখাও বন্ধুদের, বলো দেখো বন্ধুরা আমার হাত ভেঙে গেছে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার হাত ভেঙে গেছে।
ওইদিকে ওইদিকে। হুম, ছেড়ে ভাঙলো হাতটা।
পিছনে থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, পিছনে থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, লাফালাফি কেন করো?
এমনি।
তবু তো লাফালাফি বন্ধ হচ্ছে না, তাই তো?
হুম হুম।
ডাক্তার কি করলো কালকে?
ডাক্তার কালকে হাত ঘুরিয়ে দিয়েছে।
হুম, লেগেছিল?
হুম
হ্যাঁ, তাহলে এবার একটু কি ঠান্ডা হবে?
হুম।
হ্যাঁ হবে। এতক্ষণ তাহলে কি করছিলে ঘরে? লাফালাফিতে কি করছিলে? হ্যাঁ
ওই দেখো একটা বড় বড় সাপ।
হ্যাঁ, ও বলো বন্ধুরা, ঠাকুরের কাছে বলো আমার যেন হাতটা ঠিক হয়ে যায়।
হুম, ওইটা সাপ। বন্ধুরা ঠাকুর কাছে বলো আমার হাতটা যেন ঠিক হয়ে যায়।
হ্যাঁ তাই তো, তাই খুব চিন্তায় আছি কি হবে হাতটা। হাসি পাচ্ছে?
হাসি পাইনি, তুমি আসছো বলে আমার দিকে, ওই জন্যই।
ব্যথা নেই হাতে, হাসি পাচ্ছে? তুমি তো আমার দিকে তাকিয়ে আছো।